দেখুন, আবার প্রমাণ হয়ে গেল তো যে সনাতনী সনাতনেরই সব থেকে বড় শত্রু, হিন্দু হিন্দুর সব থেকে বড় শত্রু। আমরা অযথা অন্য কিছু যুদ্ধ চালিয়ে যাচ্ছি। আগে ঘরের শত্রুকে মারতে শিখুন, তারপরে পরের শত্রু, তাই না? বাইরের শত্রু আর কি। তো এখানেও তাই, এখানেও তাই। শ্রী মানে স্বয়ং কৃষ্ণকালী মায়ের যে মঙ্গলা মায়ের সম্বন্ধে একটা ব্যক্তি, যে ব্যক্তি কি মীর, আমি এত নাম নেব না, আর কারোর নাম নিই না, মীর একজন আছেন, কি সাংবাদিক আমি জানি না, ভীষণ সাংবাদিকতা পছন্দ করেন, তাই বসে পড়েন সাংবাদিকতা করতে। ভালো কথা, করুক, সেটা নিয়ে কথা না, কিন্তু বললাম না, মানে কাজ যখন ওই খারাপদের দেখতে পায় না, ভালোগুলোকে বেশ টেনে টেনে নিয়ে আসে। আমার বক্তব্য হচ্ছে ওনাকে আমি কয়েকটা কথা বলতে চাই। প্রথমত হচ্ছে উনি বলতে যে ঈশ্বরের কথা বলছেন, তো বুজরুগির কথা বলছেন, ঈশ্বর নিয়ে বুজরুগি হচ্ছে, ভণ্ডামি হচ্ছে। আচ্ছা মশাই, আপনার হাতে যে এতগুলো মানে স্টোন, তো আপনি তো ঈশ্বর মানেন না, আপনি সবাইকে ভণ্ড বলছেন। তা ঈশ্বর যখন মানেন না, তাহলে আপনি এত ওই কাবিজ কুবিজ তাবিজ আংটি উংটি পরে আছেন কেন? ফার্স্ট সেকেন্ড ফার্স্ট, এটাও মনে হয় মঙ্গলামাও বলেছে, এই প্রশ্নটা রেখেছে আপনার কাছে, আমারও সেই প্রশ্ন। সেকেন্ড হচ্ছে, আমি জানি আপনার ভিডিওটা আপনার কাছে শেয়ার হবে, কেননা সেই সব আপনাদের মতো মানে আপনাদের মতো বলতে আপনাকে আমি বেশি দিন চিনি না যদিও বা, তো কিছু কুখ্যাত ক্রিমিনাল এখানে রয়েছে, যারা হচ্ছে মহিলা গ্যাং ক্রিমিনাল, যারা কিনা সবসময়ের জন্যে এই কৃষ্ণকালি মায়ের মন্দিরে এখন ছাপ বসাবে, মানে হয় না যেরকম সিবিআই ইয়ে করে সেই রকমই। এখন ব্যাপারটা হচ্ছে যে আপনি যেভাবে তার পেছনে লেগেছেন, লাগুন, লাগতেই পারেন, অপোজিশন যে কোনো কাজেরই থাকবে, যে কোনো পার্টিরই থাকবে, থাকতেই পারে, আপনি বলতেই পারেন, সেটা আপনার ব্যক্তিগত, কিন্তু আপনি আপনার এখতিয়ার অনেকটাই হারিয়ে ফেলছেন। দেখুন, সবথেকে বড় কথা হচ্ছে মানে আপনি যে বলছেন না যে মানুষের যে ভালো হওয়া, উনি মাইকগুলো সামনে সামনে নিয়ে গিয়ে জিজ্ঞেস করছে। আচ্ছা আপনি আমাকে বলুন তো, মঙ্গলা মা কি নিজেই মাইক নিয়ে দৌড়াদৌড়ি করে? তারা এতগুলো মানুষ, সবাই মিথ্যেবাদী। আপনি ভাবতে পারছেন? মানে আপনি মঙ্গলামাকে মিথ্যাবাদী মানে প্রমাণ করার জন্যে আপনি কতগুলো মানুষকে মিথ্যাবাদী বলার চেষ্টা করছেন। মানে যে বা যারা মানে কৃষ্ণ কালী মায়ের মানে কি বলবো, সে মানে কৃষ্ণকালীর মায়ের আশা মানে ইয়ে করে, মানে পুজো করে বা তাকে না তার নাম জপ করে যাদের ভালো হয়েছে তাদেরকে আপনি অপমান করছেন। তাদের ভালোটা তারা তুলে ধরছে যাতে করে যে আরও মানুষ ভগবানের প্রতি বিশ্বাস রাখে, সনাতনী ধর্মের প্রচার হয়, সেগুলো করার চেষ্টা করছে। সবাই কি আর মঙ্গলা মায়ের কাছের প্রিয় লোক? যে বা যারা এইগুলো করছে, মানে সবাই মানে পয়সা খাইয়ে রেখেছে তাই তাই তো, মানে মঙ্গলা মা, আপনার বক্তব্য তাই। মানে আপনি যে কথাগুলো বলছেন তার মধ্যে যুক্তি আছে। আমার সবথেকে বড় কথা, আমি জানি না আপনি কারোর ক্লিপিং এবার ভিডিও ক্লিপিং নিয়ে কিভাবে করতে পারেন, মানে যার আপনি এগেনস্টে কথা বলছেন তার এইভাবে ক্লিপিং সগৌরবে দেখাচ্ছেন। মঙ্গলামাকে আমি ট্যাগ করবো, আমি জানি না মঙ্গলামা আপনি তুমি পারলে এনাকে কেন মানে কিছু করো না আমি জানি না, কেননা কারোর পারমিশন ছাড়া কারোর এরকম ভিডিও ফুটেজ মানে তোমারই নাম নিয়ে তোমারই ভিডিও ক্লিপিং ইউজ করে ফেমাস হওয়ার একটা নেগেটিভ ভার্সন ছাড়া কেউ এ বাজারে কেউ মানে উপরে উঠতে পারে না। চেঁচামেচি করো, ঝগড়া শান্তি করো, কারোর নামে ব্লেমিং, মানে ভালো মানুষের গায়ে যদি তুমি কাজে ছুটতে পারো তাহলে তুমি ফেমাস হয়ে যাবে। এটা এখন চলছে ট্রেন্ডিং। এটা ভালোকে ভালো বললে কেউ শুনবে না আজকের বাজারে। হ্যাঁ ও জানি তো ভালো, কিন্তু ভালোর ওপরে যদি কেউ কথা বলে খারাপ, যদি কেউ ভালো মানুষের ওপরে যদি দেখে বাবা মানুষটা খারাপ, তখনও কিন্তু সে শুনবে সেই কথাগুলো। তাও ওনারও হয়েছে সেই ব্যাপার, উনি জানে ওখানে ধর্ম নিয়ে খেলা হচ্ছে না। আমি মানলাম মঙ্গলামা সঠিকভাবে পুজো আর্চা করেন না, পুজোর মধ্যে ভুল ত্রুটি আছে, কিন্তু জানেন আপনি, আপনি কি জানেন? আপনি যখন সাংবাদিকতা করতে বসেছেন, নলেজ আপনার কতটা আমি জানি না, আপনি কতটা আপনার ওই এক্সপিরিয়েন্স নিয়ে আমার কোনো কথা বলার ইচ্ছা নেই, কিন্তু আমি যতটুকু জানি যে কর্মের মধ্যে ঈশ্বর লুকিয়ে থাকে। আপনার ওই ফুটেজ খাওয়ার জন্য পুজো দেখানো, আর আপনারা যে বলছেন না ঠেলা ঠেলি, যার 10 বার যে ব্লেমিংটা করছেন, আমি একটা কথা বলি, আমি রিসেন্ট একটা জায়গায় গেছিলাম, বিশাল বড় মন্দিরে, তার কি সামান্য ফুটেজ আমি ভিডিওতে দিয়ে দিয়েছি, দেখবেন তো সেখানে কিভাবে ধাক্কা মারছে, আপনার গলার চেন পর্যন্ত টেনে আপনার গলায় দাগ করে দিচ্ছে, চুলের মুঠি ধরে, চুল পেছন থেকে চুলের মুঠি ধরে আপনার চুল এক খামচে তুলে নিচ্ছে। কই সেবেলায় তো আপনারা প্রতিবাদ জানান না, যান না প্রতিবাদ করতে কালীঘাট, দক্ষিণেশ্বর, তারাপীঠ যান না। আপনাদের চুল যদি না ছিঁড়ে আপনাদের মাটির সাথে মিশিয়ে দিয়েছে, আপনারা বলবেন পেয়েছেন একখানা ভাঙা ঢোল বাজিয়ে চলেছেন। সত্যি কথা বলবো, এই বাজাতে গিয়ে দেখবেন মা কৃষ্ণকালীর অভিশাপ, মানে মা কৃষ্ণকালীর প্রকোপ যেন আপনাদের ওপরে না পড়ে। পড়বে তো বটেই, কারণ মা কৃষ্ণকালীর আশীর্বাদে যদি সহস্র মানুষের ভালো হয়, তারা যদি রোগমুক্ত, বড় বড় রোগ থেকে মুক্তি পায়, তাহলে আপনাদের মতো মানুষের খারাপ কিছু করবে না সেটা ভাবছেন কি করে? দেখুন, খারাপ ভালো তো ঈশ্বর জানে কাকে কি করবে, সেটা বড় কথা না, কিন্তু আপনাকে শুধু একটু ছোট্ট, আপনার থেকে আপনি আমার বাবার থেকেও বড় যতটা আমি দেখেছি আপনাকে, আপনাকে সেই রেসপেক্টের সাথে বললাম যে কটা দিন বাঁচবেন, সত্যি কথা বলতে কি আগে ধর্ম কর্মটা জানুন, আগে কর্মটা ভালো করে জানুন, ধর্মটা জানুন, তারপরে কথা বলুন কারোর সম্বন্ধে, ঠিক আছে? ধর্মকর্মের বাইরে যদি আপনি থাকেন তাহলে আমার মনে হয় না যে আপনার কথা বলা সাজে। আপনি তার পুজো নিয়ে কথা বলছেন, আচ্ছা আপনি বলুন তো, আপনি ঘটা করে পুজো দিচ্ছেন, কিন্তু আপনার মনের ভিতরে মানে কালি ভর্তি, আপনার মনের ভিতরে শয়তানি ভর্তি, সেই পুজো কি মা নেবে? নেবে না। আপনি যদি মনের ভিতরে পরিষ্কার রেখে আপনি যেভাবেই তাকে খেতে মানে দেবেন না কেন, সে তো খেতে চায় না প্রথমত, তার খাওয়ার অভাব নেই, সে চায় একটু ভক্তি ভরে আমাকে আপনার মন প্রাণ দিয়ে ডাকতে। এটা আমি আগেও বলেছি, তাই বারবার রিপিট করতে ইচ্ছা করে না। তাই আপনাকে শুধু একটা কথা বলবো, ভালো করে একটু গীতাটা পড়বেন যে ঈশ্বর কিসে সন্তুষ্ট বেশি হয়, তাহলে আপনি হয়তো বুঝতে পারবেন। তাহলে ওনার ওই যে জিনিসগুলো, ওই ফুলের মালা এরমভাবে চাপিয়ে, আপনি ওই কথা বলছেন যে ফুলের মালাগুলো এইভাবে এইভাবে সামনে ফেলে দেয়, কি করবে অত মানুষের ফুলগুলো? আরে আমরা পুজো দিতে যাই, সেই মালাগুলো সঠিক জায়গায়ও পড়ে না, সাইডে ফেলে দেওয়া হয়, মায়ের পা অব্দিও পৌঁছায় না। কতটা জানেন আপনি আমি জানি না, কিন্তু আমরা তো অনেক জায়গায় পুজো দিয়ে বেড়াই, তাই সব জায়গার এক্সপিরিয়েন্স আমাদের রয়েছে। তাই এখানে অনেকটাই ওই ঠেলাঠেলি মানে ওই যে বলেন না ঠেলে ফেলে দিচ্ছে, মঙ্গলা মাই করছে সেই করছে, সত্যি কথা বলতে কি এর থেকে অনেক ঠেলা অনেকেই অনেক জায়গায় হয়। অনেকে আবার জ্ঞানদাত্রীরা বলেছে যে একটা মহিলাও, সেই মহিলাকে আমি পরের ভিডিওতে দেবো, শুধু এই মীরবাবুকে বলতে আসলাম, আপনি যদি সনাতনী হয়ে থাকেন, সনাতন ধর্মের প্রকৃত হিন্দু মানুষ হয়ে থাকেন, তাহলে ওই হাতে যেভাবে অ্যাস্ট্রোলজারের দেওয়া যে আংটিগুলো আপনি পরেছেন, সেগুলো যদি মানেন তাহলে মানেন আর কি, তো আপনি ঈশ্বরকে কেন মানেন না? আর ঈশ্বরকে যদি মানেন তাহলে এটুকু ভাবছেন না কেন যে ঈশ্বর আজকে ওখানে যে প্রতিষ্ঠিত হয়েছে কৃষ্ণকালি মা, সেই সূত্রধরটাকে একবার আপনার মাথায় আসে না? সেটাও তো সূত্রধর। এবার আপনি বলবেন ওনার ব্যবসার খাতিরে এনেছে, যদি তাই হয় ওনার ব্যবসার তাগিদাই যদি উনি ওনাকে ওখানে মাকে প্রতিষ্ঠিত করে, সেই মায়ের জন্য তো কারোর ক্ষতি হচ্ছে না। আর আপনার লজ্জা করে না এই কথাটা আপনার বারবার বলছেন? আমি এর আগে একটা আপনার ভিডিও দেখলাম যেখানে আপনি বলেছেন উনি খুব লোভী, উনি এই চাই ডালা ভর্তি করে, ডালা ভর্তি করে কি আনে? ওনার জন্য সন্দেশ সন্ডা মেঠাই নিয়ে আসে না ওনার 12 মাসের চাল বা 12 মাসের ডাল কিনে কেউ দিয়ে যায়? আনে তো মায়ের ফুল আর আলতা সিঁদুর, আর কি দেয় মাথায় করে? যে যা মনস্কামনা করে সেই শাড়ি কাপড় সেটা দেয়। কজনকে টাকা দিতে দেখেছেন আপনি? কজন এসে আপনার কাছে কমপ্লেন করেছে? ফালতু ফালতু অ্যালিগেশনস দিয়ে একটা মানুষকে বিব্রত করছেন, সনাতন ধর্মের ওপরে কালিমা ঘটা কালিমা লাগাচ্ছেন। আপনার লজ্জা করা উচিত। ধিক্কার জানাই আপনাদের মতো মানুষকে, যে বা যারা ঘরের মধ্যে বিভীষণের কাজ করছে। ওই জন্যই তো অপোজিট যে কমিউনিটির মানুষগুলো, তারাই আজকে এই কাজগুলো করতে, চতুর্দিকে যে ঘটনাগুলো ঘটছে আপনাদের মতো মানুষের সাপোর্ট পেয়ে করছে, এটা মাথায় রাখবেন। আপনাদের মতো মানুষ এখনো এই সমাজে রয়েছে বলে আমাদের মাঝখানে, হিন্দু মানে সনাতনীদের মাঝখানে, যার জন্য তাদের এত স্পর্ধা বেড়ে গেছে। বুঝতে পেরেছেন? আপনাদের মতো খোকলা মানুষ আমাদের মাঝখানে রয়েছে বলে প্রথমত এই কথাটা আপনাকে বলে দিলাম। এখনো সময় আছেন, শুধরিয়ে যান, বয়স তো হলো, এবার একটু নাম কীর্তনে যোগদান করুন। এই লোককে ফালতু কারণে একটা মহিলার উপরে এগুলো আপনার শোভা পায় না, সত্যি শোভা পায় না। তো 10 জনের মাঝখানে একজনকে ভিড়ে যাচ্ছেন, এখানে অনেক মানুষের উপকৃত হচ্ছে। সব গরিব মানুষ যদি একটু উপকৃত হয়, আপনার ফাটছে কিসে? এরকম করেই বলো, আপনার ফাটছে কিসে? এতগুলো মানুষের কোনো এলিগেশনস নেই, দুই একটা মানুষ, আরে থাকবে তো, এক গামলা চালের মধ্যে একটা তো কানা চাল থাকবেই, থাকবে না? থাকে তো। তো আপনারা হচ্ছেন সেইগুলো। তো এটাতে কোনো যায় আসে না, আমরা সবাই আছি, যারা ভক্তবৃন্দ আছে না, অনেকেই আমরা আছি, ভালোটা নিয়েই আছি। তাই আপনাদের মতো খারাপ মানুষ কেউ কিছু করতে পারবে না, করে যান। আর আপনারা এরকম করে দেখুন, লড়াই করে মঙ্গলামার সাথে লড়াই করতে গিয়ে কার সাথে লড়াই করছেন সেটাও বুঝতে পারছেন না। বিশাল সাহস আপনাদের। দেখবেন এই ফেমাস হওয়ার নেশায় বা কারোর প্ররোচনায় নিজের ক্ষতি না হয়ে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুধু এইটুকু বলতে আসা, আর কিছু বলার নেই। যদি কিছু বলার থাকে বা মনে পড়ে নেক্সট ভিডিওতে বলবো। অনেক বড় ভিডিও করে ফেললাম।